Air India এখন TATA গোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর আজ আবারও প্রমাণ হল কেন মানুষ TATA-কে এত ভালোবাসে। আমেদাবাদের বিমান দুর্ঘটনায় নিহতদের এক কোটি টাকা করে ক্ষতিপূরণ, আহতদের উচ্চমানের সম্পূর্ণ চিকিৎসার ব্যয়ভার এবং ক্ষতিগ্রস্ত মেডিকেল কলেজটির পুনর্নির্মাণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে TATA গোষ্ঠী, কোনো সরকারি চাপ ছাড়াই, নিঃশব্দে, দায়িত্ববোধ থেকে। TATA চাইলে আজকে বলতে পারত, এটা তো যান্ত্রিক ত্রুটি, আমরা দায়ী নই, অথবা এটা তো বিমানের প্রযুক্তিগত সমস্যা, তদন্তের পর দেখা যাবে। কিন্তু না, তারা দায়িত্ব এড়ায়নি, বরং আগেভাগেই সামনে এসে বলল, আমরা পাশে আছি। এইটাই তো আসল নেতৃত্ব, আসল মহানুভবতা। প্রয়াত রতন টাটার প্রতি আরও বেড়ে গেল ভালোবাসা। তাদের এই মহানুভবতায় তাদের প্রতি এক অন্যরকম শ্রদ্ধা আর ভালোবাসা আছে, কারণ তারা বারবার প্রমাণ করেছেন, ব্যবসার আগে মানুষের জীবনকে গুরুত্ব দিতে হয়।